মা বাবাদের নাম রাখছে ডক্টর ইউনুস, আসলে আল্লাহর পক্ষ থেকে। মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনুস। তোরা তো হাসসের দেশটা নিয়ে গেছিল এর মতো, ওই কি কয় সিকিমের মতো। এই মেয়েটার দেশ আমাদের দিয়েই দিছে, শেষ কথা। আঙ্গরে মারি হালাইছে, 1000 বছর পেছনে লয়ে গেছে এই মেয়েটা, আমাদেরকে জব করে দিছে। আল্লাহ ডক্টর ইউনুসের বরকতে এই ভঙ্গুর একটা দেশকে একসময় নির্বাচন হবে, নেতা পাইবি, তখন আফসোস করবি ডক্টর ইউনুসের মতো শরীফ মানুষ পাইলি না রে, আর পাবি না। এটা আল্লাহ তোদেরকে গিফট করছে। আল্লাহ মনে রহমত দিতে সেটা চালা। এ 6টা মাস আল্লাহর বান্দাটারে একটা দিনের জন্য দেশটা চালাইতে দিতেছে না, দিছেনি? একটা দিন সঠিকভাবে দেশটা চালাইবার কোনো সুযোগ নাই। আজ যায় হিয়ান্তি দেশের কাশ, হরুগা দেশিটা জন্টিস, তসুগা দেশিটা ডারিয়া, তারপর হরসুগা দেশিটার চোখের মধ্যে বালু হচ্ছে, তারপরে আর দিন দেশিটা অটোর লগে ডুসকাইছে, কথা ঠিক কিনা? হরুগা দেশিটার মধ্যে ওয়াসার দিন দেশিটারে কি করছে, টাইট দিছে, দেশিটার হুঁদে দিকে হাওয়া মারো ঠাস ঠার। হাতের কারণে দেশিটার হলো রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে মিটিংও যাইতে পারতেছে না, দেশিটা হাতে হাতে আসিচ্ছা। বুঝবি আমি আফসারির কথা লোড কত। একটা দিনের জন্য তোরা তাকে দেশটা চালাতে দিলি না। লাইয়াস্তামি আমরুন নাস আলা ইমামিন হাত্তা তাকুমা সাআ। নবীজি বলছেন সহিহ আল বুখারীর হাদিসে, কিয়ামত পর্যন্ত আমার উম্মত এক ইমামের আন্ডারে আর আসবে না। উনি তো কোনো দলের লোক না, সকলে মিলে ওনারা সহযোগিতা করস না। তোকে এক দলে তো হলদান অতিথি প্রধানমন্ত্রী দুগা দুগা বানাচ্ছা, জমাতে তো দুগা বানাইতো প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ তো বানা, বিএনপি তো বানা, ঐক্যজোট তো বানা, বানাই ওনারা দে বেলে ইও আঙ্গ প্রধান অতিথি ইগুনো দিছি, আনে নামকা অস্ত তত্ত্বাবধায়ক উপদেষ্টা রদান থান দেশকান চালা, তোরা তো কোবাকুবি লাগবি, ঠিক না? চলছে। কি জবাব রবের দিবা? এই যে একটা সুন্দর নাম ইউনুস, আল্লাহ ওনার বরকতে আমরা 40 কোটি মানুষ এখনো বাঁচিয়ে আছি। অনৈক্য যদি হস, এমন একটা গৃহযুদ্ধ দিত করে সাইজ করব, তোরা বেতাশীল লই গেছ। 16 বছরে যেখানে চায়না করো তাই সোজা হয় না, এদিনের সহ্য হয়ে গেছে। কিছু মহিলা আছে জামাইয়ের মার খেতে খেতে সহ্য হয়ে গেছে। ওই ঠেঙ্গার বামে তো হাতে তো আছে, তো এতে জোরের শাসক তো করে মারবেন নি, মারেন না, এটা জাল ছড়িয়াতে দেরি হয়েছে আর কি। এতে সিনালাড়ি কয়ে মারেন না, ও কি লাগছে তোর 10 বছর ফিরে এর ইচ্ছে কথা তো শুনলেন না, ঘটনা কি? তুই যে বেলাজ খুলি সিনা লড়াই করছ মারেন না, কখনেন নসিবে তো আর প্রত্যেকদিন মাইর আছে, আপনার হাতে তো আই আরে ফিরা দেন। তা আজকে আমি কাজ করতে করতে দেরি গেছে, তা আমি চিন্তা করছি মাইর তো আর নসিব আছে, মারেন, আমি যাই গা গোসল দিয়ে আবার জোর নামাজটা পড়িও। ইয়ার নাই করতে আসি মারেন, মারবেন নি মারেন না। তোরা 16 বছরে কেউ একটা দাবি দাবা লই যালি না। আগে ওকে হাদাইলে ফাঁসা কালারে টাইট দি কোনো হাতটা টোস করি বার হয় কিনা, রোমের মধ্যে স্প্রে করি আতর গোলাপ দি অস্থির করে খিসি খেসি টোস। আর রিক্সাওয়ালার দাবি, অটোওয়ালার দাবি, বাসওয়ালার দাবি, পল্লী বিদ্যুতের দাবি, মাদ্রাসার দাবি, কলেজের দাবি, পুলিশের দাবি, সেনাবাহিনীর দাবি, দাবি আর দাবি। 6 মাসে প্রায় 200টা আন্দোলন করছে ইউনুস সরকারের বিরুদ্ধে। কথা ঠিক কিনা? 6 মাস তোমরে বাঁচাইতে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তোমরে আমরা দল নিষিদ্ধ হইলে মানুষ তো নিষিদ্ধ হইতো না, মানুষই কিন্তু আমরা বাঁচাই জান্নাতে নন লাগবো, ঠিক কিনা? তোমরা শতানে লাগাইছি নি, তুমি লাইবে আইয়ন, হ্যাঁ তোমরা শতানে আংড়া দিছে গে। এই ঠ্যাঙ্গের বামের এক নাড়া হুতের ঘরে আব্বা চুরি চামারিতে বোধ করছে, আব্বা তো মরি তো চাহির গে। হুতের আব্বা আনার আর মনের কি আশা আছে? কখন গ্রামবাসীর লগে বহুত অন্যায় করছি, ও গ্রামবাসীর ঘরে আনি মিটিং করি বই, আর একটাই আশা, আমি মরে গেলে তোকে ব্যাকের গরু চুরি করছি, চাঁদাবাজি করছি, লাকসাম বাইফে আছে বহুত বহুত চাঁদাবাজি করছি, রড টড বেশি খাইছি, বালু আছিল গাড়ি 3500 টাকা 7000 করে লইছি, এখন কিতে করবি গ্রামবাসী আর মাপ সাফ করে দিস. কজাটা আচ্ছা মাপ, শেষ একটা ইচ্ছা, তোকে তো জ্বালাই কইলা কইলা করিয়ে এলেছি। কত যারা কি ইচ্ছা? কয় মরে গেলে 3 রাস্তার মাথা মুন্সিরহাট বাজারে 3 মুই রাস্তা গেছে লক্ষণপুরের দিকে, তারপরে বান্দাইনের দিকে, এ 3 রাস্তার মাথা আর ফাঁসার ভিতরে বড় বাঁশ দি লটকারে আইস। আচ্ছা যারা থাক আনা যে ইচ্ছে কান্না মুরব্বী মানুষ আমরা আশা পূরণ করিও। বুড়িয়ে মরছে আর রাখছে আল্লাহ রাস্তা কামড়াচ্ছে মরছে, গ্রামবাসী ব্যাগ মিলে বড় বাসক দি বুড়িয়ে রঙের ভিতরে ভরে দি লটকা রাখছে। আহা, তারা তো নেক নিয়তে করছে, বুড়িয়ার ওসিয়ত পূরণের লাই। এ পুরা লাকসাম থানার পুলিশ, সোনাইমুড়ি, নাঙ্গলকোট, মনোহরগঞ্জ ব্যাগ পুলিশে আয়, এ পুরা গ্রামবাসী রে এ বান্ধিয়ে এলেছে, তোরা এ মার্ডার করছত কা? ক পুলিশ স্যার আল্লাহ রুম, আল্লাহর কসম গাজী শাহ ডাইরেক্ট কাক আঙ্গর কালিয়াপুরের মাজারে খাক কথা তার বেড়া মারি গিরে কেন ভাঙি শেষ গ্রামবাসীর। কতরাই বুড়িঘাটারে মুরব্বী মানুষ মারলি, আবার মারি মাচত মাচত হুন্দের ভিতরে মাস ভরি লটকা রেখছ।
স্যার আল্লাহর কসম বুড়ি আঙ্গুর ওসিয়ত করছে, দেখ বেটা ওসিয়তের গোষ্ঠী গেলে এই তার ওদের ভিতরে ভাস মারণে আয় হায় হুরা গ্রামবাসী রে গিরা গারা শাসিয়ে লেছে। তাই তো দাইসে দাইসে তাই আমার আওয়ামী লীগের বাইগুলারে এই ফাঁসার ভিতরে বাঁশ দিবার লাই সেদিন দেখছেন নি কত ঠিক ঘরবাড়ি ভাঙ্গ হয়েছে, ঠিক কিনা? এ আরো 2 বছরের লাই আমার প্রিয় বাইগুলারে পিছে নামাইছে। আরো কিন্তু কিছু অতি উৎসাহী এগুলো নাগরের মোবাইলে আদায়। বাস্তবতাটা তোরা বোঝস তো করে আমরা কলজাতলে বাঁচাইতে আঙ্গ কত কষ্ট, মানুষগুলো বাঁচাইতে হইব, বাড়িঘরগুলো বাঁচাইতে হইব। শতানে লড়াই লাইফ শরীরে আইয়ে তোমার কথা আর শুনতাম না, আল্লাহ যাতে তোমার কথা আমাদের কানে না শোনায়। তুমি আমাদের হত্যা করিয়ে লেছো, হত্যা আমাদের শিক্ষানীতি যে গজব করছো তুমি, 1000 বছরে আমরা আগের জমানা আর ফিরে আসবো না। ক্লাস 6 এর ফোলাইনের হাতে তুমি টাচ মোবাইল দিছো, ক্লাস 6 এর ফোলানে ব্লু ফিল্ম দেখি শেষ, আমরা আর আগের অবস্থা আসবো না। ইচ্ছা ছেলে মেয়ে থেকে ফানা চাই, তোমার আব্বার নির্যাতনের জন্য ফানা চাই। এক বক্তৃতা দিই যেখানে সারেন্ডার করবার কথা জেনারেল আতাউল গনি ওসমানীর কাছে লক্ষ লক্ষ মানুষ যেখানে শহীদ হয়েছে, আর সেই তোমার বাপের কারণে জেনারেল অরোরার কাছে, এনডিএর সেনাপতির কাছে 93,000 নিয়াজির সৈন্য সারেন্ডার করে কেন? মুক্তিযুদ্ধ তো আমরা আমাদের ছেলেরা করছি। তোমার বাপের এই পলিটিক্সের কারণে আমরা চিরতরে গোলাম হয়ে গেছি। আর রাজনীতি খেলাইও না, খেলাইও না, বাদ দাও। কথা ঠিক না? আমার দেশ শেষ হয়ে গেছে। মেজর জলিল তো এটাই বলছে, আর এক গাড়ি অস্ত্র যদি যায় আমি মেজর জলিলের কলিজার অব্দি যাইব। আল্লাহ দুই অজ্ঞাদের বাঁচাই রেখেছে মেজর ডালি মেরে। এই কথা এটি ফাঁস করে ফেললে আল্লাহকে অজ্ঞা রায় দিলাম। আর কষ্ট দিও না আমার দেশের মানুষকে। আমার দেশের মানুষ বোকা, বোঝে না যে একটা প্রাইমারি স্কুল করে নাই তার নামে ইউনিভার্সিটির নাম ফলক। আল্লাহর পক্ষ থেকে এগুলো ভাঙ্গা হচ্ছে, কথা ঠিক না? তো এই ধরনের সন্তান সন্ততি থেকে মা বাপ থেকে ফানা চান, যেগুলো মরিও আঙ্গরে কষ্ট দেয়, কেন ঠিক না? মরিও আঙ্গরে ক্যান্সার দিয়ে গেছে, দাই যাইও আঙ্গরে ক্যান্সার দিয়ে গেছে। তোমরা আমরা দায়িত্ব কইছি নি, তুই থাও না দেশ, কথা ঠিক না? তোমার সাহ নালে দাইলাকা আইও না। কত সুন্দর মাহফিলে 45 মিনিট 50 মিনিট এই ফোলাটা বক্তৃতা দিত, ঠিক না? 1 ঘন্টা বক্তৃতা দেয়, আইবার সুযোগ নাই, মোবাইল শরীফে।
কোথায় বক্তৃতা দাও, অন বক্তৃতা দাও। তাগুতেরা মিলিয়ে আঙ্গুরে হত্যা করব, তবু আমরা সত্য কথা বলিয়ে তোমরা আল্লাহর দিকে আসো, দেশ মাতৃকাকে সত্যিকার ভালোবাসো। এই সামনে গৃহযুদ্ধে আগে মাছ চলবো, আঙ্গ আলেমের করে মারিয়ে গেলে এবার তোমরা মারো, আঙ্গরে মারি, তোমরা কতটুকু শান্তিতে দেখবে সেটাও আমরা কবর থেকে দেখবো, ঠিক না? সাইদি সাহেবের নাজামি সাহেবের জিন্দা লটকা লাইলা 13 বছর থাকি উনি আইসে, ওনারা লইয়েন আর হাড়ের ব্যারাম কই ফ্যামিলিরে জানাও না, নাগরিক অধিকার তুমি লই গেছো। উনি হাসে সালাম দেয়, দেশবাসী তোমাদেরকে সালাম, আর রাত 9টাতে ইঞ্জেকশন দাও। এই যে কারণে পৃথিবীতে ভূমিকম্প, এটার একটা কারণ, কোন আলেমের মৃত্যুতে পুরো বাংলাদেশ থরথরে কাঁপছে। আর আমি এবার কবার টকশো করছে ওনার বিরুদ্ধে, করছে নি, সব ক্ষত আমাদের কলিজাতে আসে। একটা মাহফিল করতে 16 জায়গা তো হারমিশন লাগতো, কি হারমিশন? আরো কত গ্রামের ট্যাঙ্গার বামের হেদ্দা বলি কিয়া কুদ্দুচা খোকুন্না ভক্তি মাদি তার রোজর তুই ওরাও কথা ঠিক না রে? তো মুয়াজিব নে আমর ইবনে জামুল কয় কত খোদা, খোদা আমরা দিয়ে থাকি, আসুন আমাদের ক্লাবে আসুন। তোকে খোদার নাম কি? তো আল্লাহ, লা শারিক আল্লাহ। কত কত আনছ লেদা হলা হানা হানা কথা কস। আরবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ফুত নতুন ধর্ম দিছে, এই মূর্তি টুর্তি সব বুয়া, এক আল্লাহ জিন্দাবাদ। কত বাজি আর খোদাই গায় তোগো দল কেমনে হান্দাইম, আসিফ নাহিদ হাসনাত আব্দুল্লাহ সার্জিস আয় তোগো দল কেমনে হান্দাইম। এবার মুয়াজ ইবনে জাবাল কয় যেডা আগ দলের সদস্য ফরম হচ্ছে পড়েন, ওযু গোসল করি আইয়েন। এই বুড়িগা রাষ্ট্রপতির হলাইন ওযু গোসল করে ক পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তাহলে মক্কা মুকাররমার প্রেসিডেন্টের সাইজ করছে কে? হলাইনে কে রে? মদিনা তৈয়বা নবী হিজরত করিবার আগে মদিনার প্রেসিডেন্টের গিরা গারা সাইজ করে দিছে কে? আরো জোরে। তাহলে এখন থেকে ফোলাইনকে আমরা কি বলবো? সাপ সাপ, ওস্তাদ আসতেছে ওস্তাদ। আর আমরা ফোলাইনের দেখলে লইছুটি। হিজরতে যখন নবীজি যায় 15 দিন লাগছে, সব মানুষ বেগুন আনোয়ার আজিম ভাইয়ের নেতৃত্বে নবীর দিকে চাইতে আছে, উত্তর দিকে মদিনা তৈয়বার দিকে, ইয়া মক্কা মুকাররমার দিকে, দক্ষিণ দিকে, কতক্ষণে আইব কতক্ষণে আইব, আইয়ে না আইয়ে না। ফোলাইন করে কি, সকালে তো ধরি সৌন্দর্য তো খেজুর গাছে পাহাড়ের উপর উঠে ডাল্লা দড়ি লটকে, আবার ডাল্লার উপরে খেজুর গাছে আমজা করে ধরি এনে এনে বই এনে চা বুড়িগারা কয় এই বেদব না, মুরব্বীর মাথার উপরে কয় আটা নামতাম, আপনারা পাহাড়ের নিচে, আমরা পাহাড়ের উপরে উঠছি, আমরা আঙ্গুল লগে লইছি, আমরা নামতাম কা, আমরা ছোট মানুষ, আঙ্গুল কি হাঁটম নাই। এই মুখে মুখে কথা কস কোন দৌড় না, কথাটা এরকম করেন কা? আমরা আঙ্গ আগে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেন কে? আমরা খাজুর গাছের উপরে উঠে রয়েছি, ডাল্লা দড়ি লটকিয়ে, আমরা যাতে বিশ্বনবীকে সবার আগে দেখি। এ এখন সাসা ওই ব্যাগের আগে হোলাইন বই রয়েছে মাহফিল, ও বুড়িগারা মত লই গেছে গো, হাতে বেলে মতে কাস্টমার দাইছে না অর্ধেক, এখন আইসে, এখন শারমিনের জামাই, এখন বংশঙ্গ একটু শুনবে, একটু শুনে টুনে মোলা টোলা কিনে চলে যাবে। আর দেখেন ছোট ছোট ফোলাইন গুলো বই রয়েছে হাতে আসর ধরে সবাই আগে পোলাইন সবার আগে, ওই দেখেন ছোট ছোট গুণ ঘুম আসেনি গুণের এ সাইলন। আপনারা তো লাইনের মানুষ মনে করেন না। সুবহানাল্লাহ আমি পড়ি কেমন, বাইরের মাল তো আমি খেয়েছি, ভাতটা তো আমি খেয়েছি, সুবহানাল্লাহ আমার কন্ট্যাক্ট। তুই শুধু এনে রানের ভিতরে হাত দেন না, তুইও যা কই বেটা। আমরা আকাশ বাতাসের ওয়াজও নাই, ফজরের আজানের আগে আগে আমাদের ওয়াজ 10 কোটি মানুষে শুনবো ইনশাল্লাহ, ক্যামেরার কারণে। আর তো তুই দাসের রেডি নিবি ফুলাইনের কথা কত শুনাইম, যেদিন তোর আর কোনো এ নাই, কোনো বাঁচার উপায় নেই। ল্যাংডা হাসর মাঠে ল্যাংডা, তুইও ল্যাংডা, তোর বউ ল্যাংডা। আহ শিকল বাঁধাই সালাসিল আগলা আলাম ডান্ডা বেড়ি লাগাই তোরে কন্যাতে কন্যাতে লাচ্ছাই উষ্টাই ডেকাত দি চোখ খুলি গোলামের তোর লইজার কুত্তার মতো চেঁচাই, কত ছোট্ট হলাম চলিয়েছে ল্যাংডা। আহা তোরা এক কান্না আঙ্গুল চাবি ধরিয়ে গেলেছে। ওই দেখ নবীর হাদিস, আন হাসান আবি হাসান ক্বালা কুলতু লি আবি হুরায়রাতা ইন্নাহু কাদ মাতা লি ইবনানে। আমি বললাম হাসানে কয় আর কি, আমি আবু হুরায়রা কইলাম বাইরে আর তো দুগা হলান মরি গেছে। ফামা আনতা মুহাদ্দিসি আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিসিন তুতাইয়িবু বিহি আনফুসানা, তুই কোনো আবু হুরায়রা এমন কোন হাদিস নবী তুই শুনছতি রে ভাই? আর কতদিন ইচ্ছা হাদিস কই, আজ তো পুত্রের সঙ্গে কল জারি গেছে, আর কত কলজা ঠান্ডা করসা। ক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক হ্যাঁ কালা নাম আছে আর কাছে হাদিস, সিগারুহুম দামিসুল জান্নাহ আও ইয়াতালাক্কা আহাদুম আবাহু আও কালা আওয়াইহি, কয়রা জান্নাতের পাখি, তারা তাদের আব্বা আম্মার সাথে হাসর মাঠে ল্যাংডা আব্বা আম্মার লগে আইব, হাসর মাঠে আই তারা তাকে কি করব, ফাইয়া খুঁজবে সওবি আও কালা বিয়াদিহি, তারা আঙ্গুল ধরিয়ে লেব বা কুত্তা ধরিয়ে লেব, যদি আল্লাহর পক্ষ থেকে জামা কাপড় আপনাকে দেয় আর কি। দি কামা আ খুঁজু আনা বেসানি ভাইহে সাউবিকা, হাসানের আবুরেরা কক ভাই আয় তোর জামাটা যেভাবে ধরি টানিয়ে কে এইভাবে হাসর মাঠে হলাম আইয়া টানবো, ফালাইয়া তানাহা সাদ্য ন আও কালা ফালাইয়ান্তাহি হাত্তা আদখালাহুল্লাহু আবাহুল জান্নাহ, রাওয়াহু মুসলিম। আব্বা আম্মারে টানি ধরি কেরানের শিকলের লাইনে জান্নাতে নন পর্যন্ত এই তাগো আব্বা আম্মারে সাহিত্য ন। মুসলিম শরীফের 2635 নম্বর হাদিস, দাগ নম্বর সব বলে দিছি। তইলে হলাম মাইয়ার দরকার আসেনি? আরো জোরে কয় না। আব্বা আম্মা চিৎকার দিয়ে কান্দি উঠবি, কইব হুতরে হুতরে কতুরে আইসত জি গো জি, তুই কোথায় থেকে আসছস, তুই কে, তোরে তো আমি চিনি না। আব্বা আনোয়ারুল আজিম আপনি বুঝি চেনেন না আমারে। আব্বা আমি মারফেটেতে পড়েছি আর অজ্ঞান আছিলাম, আমি মরে গেছি, আপনি কোথায় আইতেন না। মা গো মা, আমি তো গো মা আপনার সন্তান, ছোট বয়সে নাম রাখবার আগে তো গো মা আমি মরে গেছি, বা আপনি আমারে নাম রাখছেন, তারপরে ফোরলেন বিশ্ব রোডের তো গড়িয়া আমি লাল সবুজ মিলানো মা গো দচ্ছে কথা, আব্বু চলো জান্নাতে। বাবা তোরে চিনি না, আমি আপনার সে সন্তান। এই ছোট্ট ছোট্ট সোনামণিদের বরকতে আল্লাহ আব্বা আম্মাকে জান্নাতের মালিক বানাইয়া দিবে। দেখছেন, ছোট্ট সোনামণিরা যদি মারা যায় নাবালক অবস্থায়, কানবেন না চিৎকার দিয়ে। ফেরেশতাদেরকে ফাড়ায় গোয়েন্দা বিভাগের ফেরেশতাদেরকে ঠ্যাঙ্গার বাম আসিয়ার মা আম্বিয়ার মার কাছে কথা আছে, আমার বান্দির আকাশ দু এ কুলুবি হে কুলুবিহা, আমি তো তাদের অন্তরাত্মা লইয়েছি, কলজা চোখের পুতুলিটা মারিয়ে লেছি। আমার বান্দা বান্দি কি কয় আছে, আল্লাহ তারা কাঁদতেছে না, তারা আলহামদুলিল্লাহ কয়। আমার বান্দা বান্দির জন্য জান্নাতে একটা প্লাট বানা, বাড়ি নির্মাণ করি। কয় আল্লাহ বাড়ি বানাইছি, এটার কি নাম দিবেন? সুধা সদন দিবেন না হাওয়া ভবন দিবেন? কয় হাওয়া ভবন সুধা সদন তো এটি ভাঙিয়ে লইব, দরকার নাই, এটার নাম দে বাইতুল হামদ। আল্লাহ এটা কাল্লাই? দুনিয়াতে যে সমস্ত নাবালক সন্তানেরা মারা যায়, আব্বা আম্মারা ধৈর্য ধারণ করে আলহামদুলিল্লাহ কয়, এই এমন আব্বা আম্মার জন্যই বাইতুল হামদ জান্নাতের এই বিল্ডিং। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফোলাইনের দরকার আছে নি? হ্যাঁ আছে। দে ফোলাইনের পোলাইনের মতো মানুষ করেন। দেখেন নবীজি কি করতেন, সুন্দর নাম রাখি দিতেন বাচ্চাদেরকে। ওয়ালা তুসাম্মিয়ান্না গোলামাকা ইয়াসারান ওয়ালা রাবাহান ওয়ালা নাজিহান ওয়ালা আফলাহা ফাইন্নাকা তাকুলু আসাম্মা হুয়া ফালা ইয়াকুনু ফায়াকুলু লা, রাওয়াহু মুসলিম। আপনি ফোলার নাম রাখছেন কি? জয়। তো জয় যদি গরম না থাকে তাহলে কি আছে? পরাজয়। ওই যে আফলাহ, আফলাহ মানে বিজয়। দেখেন 1500 বছর আগের হাদিস। আপনি ফোলার নাম রাখছেন আফলাহ, নবীজি কয় যদি কয় গো আফলাহ আছে নি গো, আফলাহ গো আফলার মা, আর নগো আফলাহ আছে নি গো? নাই। তাহলে বুঝা গেল কি জয় নাই, পরাজয় আছে। নাজিহান, তারপর রাবাহান, কল্যাণ। এগো আপনাকে কল্যাণ আছে নি গো, আপনাকে সৌরভ আছে নি? কোন আঙ্গ সৌরভ বা তো নাই, তাইলে দুর্গন্ধ আছে।
নবী কেমন করে এসব হাদিস বলল? সুন্নাহ তরিকার নাম রাখবেন আব্দুল্লাহ, আব্দুর রহমান, ইয়াহিয়া, মুসা, ইব্রাহিম, মুহাম্মদ, আবুল কাসিম। দেখছেন কি নাম রাখছে? আনোয়ারুল আজিম, বদিউল আলম, মাশাআল্লাহ, ওয়েলায়েত হুসাইন। কি সুন্দর নাম। শিশু একটা সুন্দর নাম পাওয়া এটা তার নাগরিক অধিকার। আমার নাম রায়, ফিঙ্কি, জর্না, খোকন্যা, এ পর্যন্ত নাম চিহ্ন খোকন্যা নামে কোন লোক আলেম হয়েছে? হ্যাঁ, আমাদের ঠেঙ্গার বাপ এই ফেব্রুয়ারির 9 তারিখ ওয়াজ করবেন হযরত মাওলানা খোকন্যা হুজুর সাহেব। নামের একটা তাসির আছে
মাওলানা মোস্তফা আছে খান।
না? খোকন্যা হুজুর শুনছেন? হ্যাঁ, খোকন্যা হুজুর, সুমন্যা হুজুর, সুমন তো আছে, কিতা করব? রকি হুজুর শুনছেন? না, ওয়াজ করিবেন হযরত মাওলানা রকি হুজুর সাহেব।